নমস্কার বন্ধুরা, এফএম কুকিং ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কোনো রান্না করে দেখাবো না, আমি ধুনো বানিয়ে দেখাবো। ঠাকুরের যে ধুনো দিই আমরা, আমরা তো প্রত্যেক বৃহস্পতিবারেই ধুনো দিই, আবার সব পুজোতে তো ধুনো দিতেই হয়। তাই আমি এই ধুনোটা বাড়িতেই বানিয়ে নেব। আমি কিভাবে এই ধুনোটা বানাবো সেটা আপনারা দেখবেন আর সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর ধুনো যদি বাড়িতে বানিয়ে ঠাকুরকে নিবেদন করা যায়, মন থেকে খুবই ভালো লাগে। কেনা জিনিসের থেকে নিজে তৈরি করে ঠাকুরকে দেয়া খুবই একটা আনন্দের ব্যাপার। আপনারাও আমার মতো বাড়িতে তৈরি করুন আর এই ধুনো বানানো পদ্ধতিটা সম্পূর্ণ দেখুন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করছি।
বন্ধুরা, বাড়িতেই ধুনো বানানোর জন্যে আমি প্রথমেই নিয়েছি কর্পূর, আর নিয়েছি চন্দন গুঁড়ো, আর এটা নিয়েছি গুগ্গুল। এগুলো বন্ধুরা সবই দশকর্মা ভাণ্ডারে পেয়ে যাবেন। আর নিয়েছি একটু আখের গুড়, আখের গুড় না দিলে চিনিও দিতে পারেন। আর এইগুলো নিয়েছি আমি ধূপ, এগুলো গোটা ধূপ, এগুলো গুঁড়ো করে নিতে হবে। নিয়েছি মধু, আর দেব একটা কলা, আর দিয়ে দেব খানিকটা ঘি। এইগুলো সব একসঙ্গে মিশিয়ে আমি ধূপ তৈরি করব। বন্ধুরা, এভাবে বানালে ধূপের গন্ধটা দারুণ হয় আর অনেকক্ষণ পর্যন্ত ধোয়া ওঠে। এইগুলো আমি এবার একটা প্যাকেটের উপরে নিয়ে একটা হাতুড়ি দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। এইগুলো একটু বড় বড় আছে, একদম ভেঙে আমি এগুলো গুঁড়ো গুঁড়ো করে নেব। এইগুলোর সঙ্গে আমি সব কিছু মিশিয়ে আবারও ধূপ তৈরি করব। বন্ধুরা, বাড়িতে ধূপ বানালে সেন্টটাও খুব ভালো হয় আর সবই অরিজিনাল জিনিস দিয়ে তৈরি হয়, তাই ধূপটা খুবই ভালো হয়। আর বাজার থেকে কিনলে অনেক সময় বালি মিশিয়ে দেয়, তাই দেখুন এইভাবেই আমি গুঁড়ো করে নেব। একটু মিহি করেই গুঁড়ো করার চেষ্টা করব, যতটা সম্ভব আমি গুঁড়ো করে নেব, কারণ এই ধূপগুলো একদম মিহি গুঁড়ো হতে চায় না, এগুলো একটু শক্ত শক্ত থেকে যায়। তাই যতটা সম্ভব আমি গুঁড়ো করে নিচ্ছি। দেখুন অনেকটাই ছোট ছোট হয়ে এসছে, আরও আমি একটু গুঁড়ো করে নেব। এইবার একটু এইভাবে ডলে ডলে গুঁড়ো করে নিচ্ছি। দেখুন এরকম হয়েছে, এরকমভাবেই আমি গুঁড়ো করে নিয়েছি, এর থেকে বেশি গুঁড়ো আর করা যাবে না। দেখুন এরকম হয়েছে, একটু ধরা ধরা আছে, আবার একটু গুঁড়োও হয়ে গেছে। এরকমভাবেই আমি রেখে দেব। এবার এটা আমি একটা থালাতে নিয়ে নিলাম, এটা ঠাকুরের থালা। যেহেতু ঠাকুরের জিনিস তৈরি করছি তাই সব ঠাকুরের থালা বাসনই নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চন্দন গুঁড়ো, চন্দন গুঁড়োটা এর ভেতরে মিশিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব কর্পূর।
কর্পূর একটা প্যাকেটে যতটা আছে সেটাই দিয়ে দেব, বেশি কর্পূর দেব না, কারণ অল্প কর্পূর দিয়ে আমি এটা তৈরি করব। কর্পূরটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব গুগ্গুল। এই গুগ্গুলটাও একরকম গাছের আঠা, এটা আমরা বাজার থেকে কিনে এনেছি। এবার এটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব খানিকটা মধু। মধুটা দেখুন এই ছোট শিশিতে করে কিনে এনেছে, এটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব ঘি। এই ঘিটা ঠাকুর ঘরেই থাকে, কারণ ঠাকুরের কাজেই এই ঘিটা ব্যবহার করা হয়। সেখান থেকেই আমি এক চামচ ঘি এর ভেতরে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আখের গুড়। আখের গুড়ও আমি অল্প দিয়ে দিচ্ছি। আখের গুড়ের জায়গায় চিনিও দেওয়া যায়, তবে আখের গুড় দেওয়াই ভালো, তাহলে ধোয়াটা ভালো হয়। এবার দিয়ে দিচ্ছি একটা কলা। এখানে আমি একটা কলাই ব্যবহার করেছি। দেখুন কলাটা একটু ভালো পাকা দেখে নিতে হবে, একটু পাকা দেখে কলা নিয়েছি। এবার এটা সব কিছু ভালো করে মিশিয়ে নেব। সব কিছু মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে। বন্ধুরা, এইভাবে একবার আপনারা বাড়িতে বানিয়ে ধূপ জ্বালিয়ে দেখুন, দারুণ সেন্ট হয় আর অনেকক্ষণ ধরে জলে ধোয়া হয়। বন্ধুরা, এটা কাঁচাই জ্বালানো যায়, এটা শুকানোর দরকার নেই। তাই দেখুন আপনারা একবার বানিয়ে নিন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে, আর নিজে হাতে বানালে আপনাদের আরোই ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তবে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন সব কিছু মাখা হয়ে গেছে। আমাদের বাড়িতে আরও খানিকটা গুঁড়ো ধূপ ছিল, এর মধ্যে মিশিয়ে দিয়েছি, তাই দেখুন অনেকটাই হয়ে গেছে। এবার আমি ধূপটা জ্বালিয়ে দেখাবো। এখানে একটা কর্পূর দিয়ে দিয়েছি, কর্পূর দিলে তাড়াতাড়ি জ্বলে যাবে। দেখুন এইভাবেই জ্বালিয়ে দিয়েছি। বন্ধুরা, এই ধুনো বাড়িতে জ্বালালে কোনো নেগেটিভ এনার্জি থাকে না, তাই এই ধুনো সবারই জ্বালানো উচিত। দেখুন এবার এই কাঁচা ধুনোই আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর ধোঁয়া উঠতে শুরু করেছে, দেখেই বুঝতে পারছেন। এভাবে আপনারাও একবার বানান, আর এই পুজোর আগে একবার বানিয়ে ঘরে রেখে দিন, অনেক দিন চলে যাবে। তাহলে বন্ধুরা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। পুজোর আগে এই ধুনোর ভিডিওটি কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানান, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। তাহলে দেখুন আমার কতটা ধুনো তৈরি হয়েছে। এবার আমি এরকম একটা কোটোতে তুলে রাখছি। বন্ধুরা, তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাইকে ভালো রাখবেন, নিজেও ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।